মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীর সমস্ত শাসনকর্তাদেরকে উদ্দেশ্য করে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যত বিচারক আছে সুপ্রিম কোর্টের বিচারকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, চেয়ারম্যান সাহেবকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, সমাজের মাতব্বর সাহেবকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ও সুপ্রিম কোর্টের বিচারক, ও মাতব্বর সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ফালা তাখশাউন নাস, খবরদার খবরদার, মানুষকে ভয় করে তোমরা বিচার করো না, মানুষকে ভয় করে অন্যায়ভাবে তোমরা বিচার কার্য পরিচালনা করিও না। ফালা তাখশাউন নাস, মানুষকে তোমরা ভয় করো না, ওয়াখশাউনি, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, অল্প কিছু ঘুষ নিয়ে অন্যায় ভিত্তিক বিচার করো না, অল্প কিছু টাকা পয়সার বিনিময়ে তোমরা আমার হুকুমকে বিকৃত করে দিও না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার খবরদার, তোমরা অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা করিও না। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমার আইন জানবার পর, আমার হুকুম জানবার পর, আমার বিধান জানবার পরেও যারা অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা করে, ন্যায়ভাবে বিচার করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম। ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হলো ফাসিক। কিয়ামতের ময়দানে ফাসিকদের কোনো সাহায্যকারী থাকবে না, জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না, কাফেরদের কোনো সাহায্যকারী থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার হুকুম জানবার পরও যারা ইনসাফ ভিত্তিক বিচার করে নাই, আমার আইন জানবার পরও যারা ন্যায় ভিত্তিক বিচার কার্য পরিচালনা করে নাই, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের, তারা হলো ফাসিক। কিয়ামতের ময়দানে কাফেরদের কোনো সাহায্যকারী থাকবে না। এই কাফের মুশরিকরা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। তাহলে বোঝা গেল যারা ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবে না, যারা ন্যায় ভিত্তিক বিচার করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে বরাদ্দ করেছেন। কিয়ামতের ময়দানে তাদের কোনো সাহায্যকারী থাকবে না। গত সপ্তাহে বলেছিলাম তিন ধরনের বিচারক রয়েছে। এক ধরনের বিচারক যারা হাসতে হাসতে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হয়ে যায়, সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ পৃথিবীর মানব সম্প্রদায় শুনে রাখো, আল্লাহর জমিনের মধ্যে তিন ধরনের বিচারক রয়েছে। এই তিন ধরনের বিচারকদের মধ্য থেকে এক নম্বর বিচারক এমন আছে যারা ন্যায় জেনে ন্যায় বুঝে সঠিকটা বিচার করে, ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করে, কারোর সাথে অন্যায় করে না। ইনসাফ ভিত্তিক বিচার কার্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের জন্য আল্লাহ তাআলার জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম হারাম হয়ে যায়, আল্লাহ তাআলার জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর দুই ধরনের বিচারক আছে যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম ওয়াজিব হয়ে যায় আর জান্নাত হারাম হয়ে যায়। এক নম্বর বিচারক যারা অন্যায় জেনে, সত্য জেনে, মিথ্যা জেনে অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা করে, ঘুষের টাকা খেয়ে অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা করে, উপরস্থ কর্মকর্তার ফোন পেয়ে সে অন্যায়ভাবে বিচার করে, মোটা অঙ্কের টাকা খেয়ে অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা করে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই বিচারকগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত হারাম হয়ে যায়। এই সমস্ত অন্যায় ভিত্তিক বিচার কার্য পরিচালনাকারী ব্যক্তিরা মরতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হতে দেরি হয় না। দ্বিতীয় নম্বর যেই ব্যক্তি রয়েছে যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বরাদ্দ করেছেন, সেই বিচারক এমন যে মানুষের কান পড়া শুনে বিচার করে, সত্য মিথ্যা যাচাই করে না, গোপনে একজন একটা কিছু কথা বলছে ওইটার উপরে বিশ্বাস করেছে, সত্য মিথ্যা যাচাই বাছাই না করে সে বিচার কার্য পরিচালনা করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সত্য না জেনে সত্য না বুঝে মন গড়া একটা বিচার কার্য পরিচালনা করলো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই শ্রেণীর বিচারকদের জন্য তিনার জাহান্নামকে ওয়াজিব করে দেন। তাহলে বোঝা গেল যেই বিচারক সত্য না জেনে সত্য না বুঝে কান পড়া শুনে অন্যায়মূলক বিচার কার্য পরিচালনা করেছে, এদের জন্য আল্লাহ তাআলার জান্নাত হারাম, এদের জন্য আল্লাহ তাআলার জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আর যারা সত্য জেনে সত্য বুঝে ঘুষ খেয়ে বিচার করেছে, এদের জন্য আল্লাহ তাআলার জান্নাত হারাম, এদের জন্য অবধারিত জাহান্নাম হয়ে যায়। আল্লাহ তাআলা এই শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। মুসলমান ভাইরা রে আমার, ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করার জন্য আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কঠোর ছিলেন, কতটা কঠোর ছিলেন, কঠিন অবস্থায় ছিলেন। কিতাবের মধ্যে এসেছে, বদরের যুদ্ধের সময় আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য নিজের পেটের কাপড় পর্যন্ত উঠিয়ে দিয়েছেন।
ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহর পয়গম্বর বড় কঠোর অবস্থানে ছিলেন। ইহুদি যুবক, লম্বা ঘটনা, আল্লাহর পয়গম্বরের দাড়ি পর্যন্ত টেনে ধরেছে, কিন্তু আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে নাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে হুকুম করুন ওর গর্দানটা উড়িয়ে দেই। আল্লাহর পয়গম্বর বলেন, না না না, খবরদার, তাকে আঘাত করো না। কতটা কঠিন অবস্থানে ছিলেন আল্লাহর পয়গম্বর ইনসাফের খাতিরে। পয়গম্বরের একজন খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহান শাসন করতেন, এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম আব্দুর রহমান। এই আব্দুর রহমান মিশরের মধ্যে থাকতেন। মিশরের মধ্যে উমরের ছেলে আব্দুর রহমান একদিন মদ পান করেছে। মদ পান করবার কারণে মিশরের গভর্নর তাকে শাস্তি প্রয়োগ করেছে। কোন বর্ণনা এসেছে 40টা বেত্রাঘাত করেছে, কোন বর্ণনা এসেছে 40টা বেশি 70টা বেত্রাঘাত করেছে। মিশরের একজন ব্যক্তি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছেন, ও খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন, আপনার ছেলে আব্দুর রহমান মদ পান করার কারণে মিশরের গভর্নর তাকে শাস্তি প্রয়োগ করেছে, 40টা বেত্রাঘাত করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ ভিত্তিক বিচার করার ব্যাপারে কতটা কঠোর ছিলেন দেখুন মুসলমান। সাথে সাথে উমরের ছেলের কাছে চিঠি লিখলেন আর বললেন, ও আব্দুর রহমান, আমার চিঠি তোমার হাতে পৌঁছার সাথে সাথে তুমি আমার সাথে দেখা করবা। দূত যখন হযরতে আব্দুর রহমানের কাছে পৌঁছে গেল, চিঠি পাওয়ার সাথে সাথে দৌড়ে দৌড়ে মদিনার মধ্যে এসে উপস্থিত হয়ে যায়। এই আব্দুর রহমানকে দেখার সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলেকে পাকড়াও করে মসজিদের নববীর মধ্যে হাজির করেছে। হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে আজও লিপিবদ্ধ আছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ছেলে আব্দুর রহমানকে পাওয়া মাত্র বেত্রাঘাত শুরু করলেন, চাবুক মারা শুরু করলেন, প্রচণ্ড জোরে চাবুক মারা শুরু করলেন। এক পর্যায়ে যখন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষান্ত হয়ে গেলেন, সাহাবা একরাম বলা শুরু করলেন, ইয়া আমিরাল মুমিনিন, ওগো আল্লাহর পয়গম্বরের খলিফা, আপনার সন্তান আব্দুর রহমান অন্যায় করার কারণে, মদ পান করার কারণে মিশরের গভর্নর তাকে প্রহার করেছে, শাস্তি প্রয়োগ করেছে। এরপরেও কেন আপনি তাকে মারলেন? এরপরেও আপনি তার উপরে কেন অত্যাচার করলেন? এটা তো আপনি জুলুম করেছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোক সকল শুনে রাখো।